ইকামার হুরুব কীভাবে চেক করা যায়, আপনার ইকামাতে হুরুব আছে কি না আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি ঘরে বসে নিজে নিজে দেখতে পারবেন আপনার হুরুব আছে কি না ইকামাতে, আপনার কপিল আপনাকে হুরুব মারছে কি না। অনেকে দেখতে পারতেছে না, বিভিন্ন সমস্যা। তো আমি আজকে খুব সহজে দেখিয়ে দিব স্ক্রিনের মাধ্যমে যে আপনার হুরুব আপনি কিভাবে নিজে নিজে ঘরে বসে চেক করতে পারবেন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে গুগল ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন। আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে M O L dot G O B dot S A, এই ওয়েবসাইটটি লিখে সার্চ করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিতেছি এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও নিতে পারবেন অথবা আমার স্ক্রিন থেকেও আপনারা নিতে পারবেন। এই ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পরে আরবি চলে আসছে ওয়েবসাইটটি। যদি কেউ আরবি না বোঝেন তাহলে ইংলিশ করে নেবেন। ইংলিশ করতে হলে এখানে থ্রি ডট অপশন আছে, গুগল ক্রোমে থ্রি ডট অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ট্রান্সলেট নামটা একটি অপশন আছে, ট্রান্সলেট, এখানে ট্রান্সলেট করে নেবেন। গুগল ট্রান্সলেট এটা করে নিলে ইংরেজি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফর্মটা ইংরেজি হয়ে গেছে। এখানে তিনটি অপশন আসছে, একটা হলো বর্ডার নাম্বার, একটা হলো রেসিডেন্স নাম্বার, রেসিডেন্ট নাম্বার হলো ইকামা নাম্বার, আর এখানে পাসপোর্ট নাম্বার। এই তিনটি নাম্বার দিয়ে আপনারা হুরুব চেক করতে পারবেন। তো আমি রেসিডেন্ট নাম্বার দিয়ে দেখাচ্ছি, ইকামা নাম্বার দিয়ে আপনারা যার যার মতো করে দেখে নেবেন। তো আমি ইকামা নাম্বারটি এখানে বসে দিলাম। বসে দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি আপনি চয়েস করে দিতে হবে, আপনার যেই যে দেশের লোক ওই দেশে চয়েস দেশটি দিতে হবে, যেমন বাংলাদেশ। এখান থেকে আপনারা যদি বাংলাদেশ হয়ে থাকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখান থেকে বাছাই করে নিতে পারবেন অথবা এখানে সার্চ করলে চলে আসবে বাংলাদেশ। এখানে যে ইমেজ ক্যাপটা ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ইমেজ ক্যাপচা ক্যাপচাটি যে কোডগুলো আছে এক এক সময় এক এক রকম আসতে পারে। এইটা যেভাবে আছে এভাবে আসলে বসে দিবেন। এখানে যে কোডটি আছে এই কোডটি আপনারা সুন্দর করে এখানে উঠে দিবেন। ইমেজের ভিতরে যে কোডগুলো দেখা যাচ্ছে সুন্দর করে এখানে বসে দেওয়ার পরে এখানে রিসার্চ যে সবুজ অংশটার ভিতরে রিসার্চ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে আপনার ফর্মটি আছে ওটি চলে আসবে। আপনার যদি Final Exit থাকে তাহলে Final Exit চলে আসবে, অথবা আপনার যদি হুরুব মেরে থাকে তাহলে হুরুব চলে আসবে। কোনটা কি লেখা আসে এখানে আমি দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন রিসার্চে ক্লিক করার ফলে এখানে ফর্মটি চলে আসছে আসছে তবে আরবি। এখানে আপনি ইংলিশ করে নেবেন এটি। তো ইংলিশ করতে আবার থ্রি ডট অপশনে চলে যাবেন। থ্রি ডট অপশনে গিয়ে এখানে ট্রান্সলেটে ক্লিক করে দিবেন, তাহলে এটা ফর্মটি ইংলিশ হয়ে যাবে।
এখন যেহেতু ইংলিশ হয়ে গেছে, এখন মোবাইল মোডের কারণে এটা দেখা যাচ্ছে না। এখন আপনি এটা কী করবেন, ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করতে হলে সেই সেম থ্রি ডট অপশানে যাবেন, এখন এখানে ডেস্কটপ অপশানে ক্লিক করে দিবেন। আপনাদের যেই ফর্মটি আছে পরে ফর্মটি চলে আসবে ডেস্কটপ মোড করলে। এখানে আপনাদের একটু যা জুম করে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরবি, আবার আবারও আরবি আসছে। আরবি আসার পরে এখানে আবার ট্রান্সলেট করে নেবেন। যদি আরবি বোঝেন তাহলে ভালো কথা, না হলে ট্রান্সলেট করে নেবেন। যদি এখানে আপনার হুরুব না মারা থাকে তাহলে ওয়ার্ক স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন অন the job. আর যদি আপনার হুরুব থাকে তাহলে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক এরকম লেখা থাকবে হুরুব আসলে। আর এখানে যদি হুরুব না মারা থাকে তাহলে অন the job লেখা থাকবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।